আল্লাহর সন্তান নাই, কোন আল্লাহর বাবা নাই, বাবা নাই, মা নাই, সন্তান হারা। দুনিয়ার কোন সন্তান আমার আল্লাহ তাআলার না, দুনিয়ার কেউ আমার আল্লাহর বাবা না, দুনিয়ার কেউ আমার আল্লাহর মা না। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদ মাউলুদ রাউ খালিকাস লাম ইয়ালিদ লাম ইউলাদ লাইকাস ওয়ালিদ মাউলুদ রাউ খালিকাস। উজাইরকে তারা বলেন আল্লাহর সন্তান, কিন্তু উজাইর আল্লাহর সন্তান না। উজাইর তিনি হলেন আল্লাহর পয়গম্বর। কার পয়গম্বর?
আল্লাহর পয়গম্বর।
আর জোরে বলেন
আল্লাহর পয়গম্বর।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম উজাইর নবী হারুন আলাইহিস সালামের বংশধর। আল্লাহ তাআলা বনি ইসরাইলের উপর এত পয়গম্বর আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ বলেন, ও বনি ইসরাঈলের দল, আমি আল্লাহ তোমাদের উপর অনুগ্রহ করেছি, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর নবী রাসূল পাঠাইছি। কথা কয় না, আর জোরে বলেন। নবী রাসূল পাঠাইয়া আল্লাহ বনি ইসরাইলদেরকে বলেন, আমি আল্লাহ অনুগ্রহ করেছি, দয়া করেছি। কারণ নবীদের মতো দামি মানুষ কেউ নাই, পয়গম্বরদের মতো দামি কেউ নাই। সুতরাং নবী যাই যেখানে আগমন করেছেন ওই জায়গা দামি না কম দামি? নবীর নাই যেই জমিনের মধ্যে মাদ্রাসা হয়, যেই জমিনের মধ্যে আলেম হয়, যেই জমিনের মধ্যে হাফেজ হয়, ওই জমিনটাও আল্লাহ দামি বানায় দিয়েছে। আতিনা ফি দার দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। বনি ইসরাইলের একজন পয়গম্বর উযাইর নবী, উযাইর আলাইহিস সালাম। এরে আল্লাহর বান্দা, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জমানায় তিনি এসেছেন ওই জমানায় একজন জালেম বাদশা ছিল। সারা পৃথিবী শাসন করেছেন চারজন, দুইজন মুসলমান আর দুইজন হলো কাফের। দুইজন কাফেরের একজন, দুইজন মুসলমানের মধ্যে একজন হলো সুলাইমান পয়গম্বর, আরেকজন হলো বাদশাহ যুলকারনাইন। কাফেরের মধ্যে দুইজন, একজন নমরুদ, আরেকজন বাদশাহ বুখতে নসর। জালেম বাদশাহ ইরাকের মধ্যে আগমন। এরে আল্লাহর বান্দা, ফিলিস্তিনের এই জায়গা তাকায় দেখেছে, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের এই জায়গা। আল্লাহর বান্দা তাকাইয়া দেখেছে এই জমিনটা বড় উর্বর জমিন, কারণ যেই জমিনে নবীর আগমন করে ওই জমিনটা বড় দামি হয়।